হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার সামনে যে ট্যাঙ্কির মুখটা রয়েছে এটি পালসার দুই হাজার ষোলোর মডেলের ট্যাঙ্কির মুখ। অনেক সময় দেখা যায় যে দেখা যায় যে ট্যাঙ্কির মুখ চেঞ্জ, লক সেট চেঞ্জ করতে হলে ট্যাঙ্কির মুখ ধরেই চেঞ্জ করতে হয়, কিন্তু এই যে গাড়িটি রয়েছে পালসার দুই হাজার ষোলোর মডেল, এই গাড়িটি আমরা লক কিট সেট চেঞ্জ করছি। এর সঙ্গে এক চাবিতে সব খুলবে, ট্যাঙ্কির মুখ, সাইড কভার এবং স্টার্টিং সুইচ। এ দেখেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ট্যাঙ্কির যে মুখের লক থাকে সেটি। আমরা নতুন যে মুখ লাগা মুখের লক লাগাবো সেটি আনইনস্টল করছি। এই যে দেখেন বন্ধুরা, এর এই যে লক সেট রয়েছে, এর ভিতরে সব রয়েছে, ট্যাঙ্কির মুখ, মুখের লক এবং স্টার্টিং সুইচ এবং অন্য যে সাইড কভার লক সেটি। আমরা এই যে লকটি দেখানোর চেষ্টা করছি যে কিভাবে লাগাতে হয়। এই দেখেন বন্ধুরা, এর সামনের দিকে দিয়ে চাবি দিয়ে ঢুকে গুলি গুল্লি দিলে এটা লেগে যাবে। এরপরে এর এই যে পিছন সাইডে রয়েছে, এই লকের দুই সাইডে দুটো স্প্রিং আছে, তবে এর ভিতরে ভালো করে পরিষ্কার করে লাগাতে হবে। পরিষ্কার করে যদি লাগানো হয় তাহলে কিন্তু লক জ্যাম হয়ে যায় না, লক অ্যাকুরেট কাজ করবে। এই যে দেখেন, এর এই যে দুটো স্প্রিং রয়েছে, স্প্রিং দুটো কিন্তু ঠিক মতো লাগাতে হবে। স্প্রিং দুটো লাগানো যদি ঠিক মতো না লাগানো হয় তাহলে কিন্তু লক একদিক ওদিক কলাম ঘুরবে না। এরপরে যে বড় স্প্রিংটি এসেছে, বড় স্প্রিংটিও দিতে হবে এবং এর এই যে যে ছোটো যে স্প্রিংটি আছে এটিও কলাম ঠিক মতো দিতে হবে। দেওয়ার পরে দুই সাইডে যে দুটো নাটটি আছে লকের মাথার সামনের দিকে দিয়ে এটিকে লাগাতে হবে। আসলে এই কাজগুলো অ্যাকুরেটভাবে যদি না হয় তাহলে কিন্তু তালার ভিতর থেকে পানি চলে আসতে পারে। এই জন্য এর ভিতরে যে অয়েল সিলগুলো আছে সেটিও কলাম ঠিক মতো দিতে হবে। দেখেন বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে লক অ্যাকুরেটভাবে লাগানোর নিয়ম। লকটি লাগানো হয়ে গেছে, এবার আমরা ট্যাঙ্কিতে এটাকে লাগাবো। ট্যাঙ্কিতেও যদি ঠিকমতো না লাগানো হয় তাহলে কিন্তু ভিতর থেকে অয়েল লিক করতে পারে এবং এতে হাওয়া যদি অ্যাকুরেট না নিতে পারে তাহলে কলাম অ্যাকুরেট হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন বন্ধুরা, ট্যাঙ্কির মুখটি লাগানো হয়ে গেছে কমপ্লিট। এবারে আমরা চাবি লক খুলে দেখানোর চেষ্টা করছি অ্যাকুরেটভাবে যে ঠিক হয়েছে কিনা। ধন্যবাদ।